গোপনেই কিডনি বিকল হয়ে যাচ্ছে ধীরে ধীরে, অথচ আপনি বুঝতেও পারছেন না। রোজকার জীবনযাপনে কয়েকটি লক্ষণ দেখলে কিডনির সেই সমস্যা ধরা পড়ে। ঘন ঘন প্রস্রাব। ঘন ঘন প্রস্রাব কিডনি সমস্যার একটি বড় লক্ষণ। কিডনি ঠিকমতো কাজ না করলে প্রস্রাবের হার বেড়ে যায়, ফলে ঠিকমতো একেবারে প্রস্রাব নির্গত হয় না। তাই ঘন ঘন প্রস্রাবের লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। বমি বমি ভাব। কিডনি বিকল হয়ে গেলে শরীর থেকে সমস্ত টক্সিন বা ক্ষতিকর পদার্থ মূত্রের সঙ্গে বেরোয় না। কিডনির সমস্যার ফলে শরীরেই সেই ক্ষতিকর পদার্থগুলি জমতে থাকে, তা থেকে বমি বমি ভাব দেখা দিতে পারে। আচমকা ওজন কমে যাওয়া। আচমকা ওজন কমে যাওয়া কিডনি বিকল হওয়ার আরেকটি লক্ষণ। কিডনি যখন ধীরে ধীরে খারাপ হতে শুরু করে তখন শরীরের ওজনও একই হারে কমতে শুরু করে। এমন লক্ষণ দেখা দিলেই চিকিৎসকের পরামর্শ নিন। পায়ের ফোলা ভাব। কিডনির সমস্যা থেকে আরেকটি সমস্যা তৈরি হয়, তা হলো পা ফুলে যাওয়া। এতে শরীরে সোডিয়াম জমতে শুরু করে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়, তাই পা ফুলে গেলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। কিডনি খারাপ হয়ে গেলে আরও বেশ কয়েকটি লক্ষণ দেখা যেতে পারে। এর মধ্যে রয়েছে মাথা ব্যথা, ঘুম কম হওয়া, শরীরের বিভিন্ন অংশের চুলকানির সমস্যা বেড়ে যাওয়া। এই ছোটোখাটো লক্ষণগুলি বড় রোগের জানান দেয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।